নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা খুব ভালো আছি। দেখো এই পাতাটা দেখে চিনতে পারছো কি না? অনেকেই হয়তো চিনতে পারছো, অনেকেই হয়তো চিনতে পারছো না। তো যাই হোক, চলো আমি পরিচয় করিয়ে দিচ্ছি পাতাটার সাথে। তো এটা হচ্ছে শিউলি পাতা। তো বন্ধুরা, এই শিউলি পাতাটা আজকে আমি রস করে আমার মেয়েকে খাওয়াবো। চাইলে কিন্তু তোমাদের ঘরের বাচ্চাদেরকেও খাওয়াতে পারো বা বড়দেরকেও খাওয়াতে পারো। এর উপকারিতা কিন্তু অনেক। আর এর তো চলো তাহলে তোমাদের সঙ্গে আলোচনা করি এই শিউলি পাতার রস কেন খাওয়ানো উচিত বা কেন খাওয়ায়। তো বন্ধুরা, যেই বাচ্চার সবসময় সর্দি কাশি জ্বর বলতে গেলে লেগেই থাকে, তো সেই বাচ্চাকে কিন্তু শিউলি পাতা যদি রোজ দিতে পারো তো খুব উপকারী। এই শিউলি পাতার রস কিন্তু খেলে জ্বর সর্দি ভালো হয়ে যায়। এমনকি ভেতরের আরও কিছু গোপনীয় রোগ যেমন হচ্ছে খিদে বাড়ায়, খিদে বাড়ানোর কাজে লাগে এই পাতার রস। তো জানি না সঠিক কিনা, কিন্তু সবাই তো খেয়ে থাকে আমাদের বাড়ির, সেই কারণেই ভাবলাম চলো আজ আমি খাইয়ে দেখি যে কী হয়। কিন্তু খাবে না কি জানি না এটা, কারণ প্রচণ্ড তেতো আর প্রচণ্ড কষাটে, তো কী হবে জানি না। যাই হোক, ভালো করে পাতাগুলোকে কিন্তু ধুয়ে নিতে হবে। যেহেতু এই গাছেতে অনেক পোকামাকড় থাকে, শুঁয়োপোকা থাকে, সেই কারণে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে পাতাগুলোকে একটা একটা করে ধুয়ে নিতে হবে। আর দেখো আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপর কিন্তু শিলনোড়াটাও ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখো এইবারে আমি ছিঁচে নিচ্ছি এটাকে। তো পুরো একদম বাটবো না, হালকা হাতে প্রেশার দিয়ে একটু ছেঁচে নিলেই ও থেকে আপনা আপনি রসটা বেরিয়ে আসবে। তো দেখো একবার আমি পুরো একদম সব কিছু ছেঁচে দিয়েছি। এরপর হাতে করে দেখো আমি নিগড়ে রসটা বের করিয়ে নেবো। দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক এরকম পদ্ধতিতেই করবে, তো কিছু প্রবলেম হবে না, খুব সহজ পদ্ধতিতেই হয়ে যাবে। কিন্তু খুব ভালো করে ধোবে। আমি বারবার বলছি এই পাতাতে অনেক রকম পোকামাকড় থাকে, সেই কারণে খুব ভালো রকমভাবে ধুতে হবে। যেহেতু এটা খাওয়ার জিনিস খাবে, তো সেই কারণে ভালোভাবে ধুয়ে নেওয়াটাই খুব প্রয়োজনীয় বলে আমার মনে হয়। আর দেখো তারপরে আমি আবারও একবার ছেঁচে নিচ্ছি। তো দুবারে মোটামুটি নিগড়ে রস বের করিয়েছি। তো যতটুকু বের করিয়েছি অতটুকুই লেগে বেশি। কোনোদিনও খাওয়াইনি, আজ ফার্স্ট টাইম, জানি না খাবে নাকি। যতটা সম্ভব আমার তো মনে হচ্ছে খাবে না, কিন্তু না খেলেও কিন্তু ছোটো বাচ্চারা নেই খেতে চাক, বড়রা তো খেতে পারবে। আর যারা একদম দুধের শিশু, হয়তো গোঁধুলে করে এখনও পর্যন্ত দুধ খায়, তাদেরকে কিন্তু খাওয়াতে পারবে চেপে চুপে। আর আমার মেয়ে যেহেতু বড় হয়ে গেছে, বুঝতে পারে, ও নাও খেতে পারে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তারপরে দেখো আমি এর সাথে একটু নুন অ্যাড করছি। তো নুনটা দেওয়া দরকার, নুনটা দিলে এর সাথে একটা বেশ ভালোই লাগবে।
তো দেখো বন্ধুরা, এটা আমি এই যে বেটে নিয়েছি, আর এটা এখন খাওয়াবো সোনুকে। তো চলো, কিন্তু বাচ্চারা তো খেতে চাইবে না, এটা অনেকটা তেতো আর কষাটে টাইপের, সেই কারণে একটু নুনটা দেওয়া। তোমরা চাইলে এটা নুন না দিয়েও খেতে পারো, যারা খেতে পারবে। আর আমার মেয়ে যেহেতু খেতে চাইবে না, সেই কারণে আমি এতে নুন দিয়েছি, আর নুন দিয়েই খাওয়াবো। তো চলো তাহলে খাইয়ে দিই ওকে আমি এটা, তোমরা দেখো রিয়াকশানটা।
এই দেখো, এইবারে খাওয়ানোর পালা, তোমরা দেখতেই থাকো।
আগে ঘি টপ করে ঘিটে নিবি, ঘিটে নে, ঘিটে নে। না তিতো মিতো খাই নে, আবার মিষ্টি জিনিস খাবে নে। হ্যাঁ দেখো শিউলি পাতার রস খেয়ে কাঁদছে।
তো চলো বন্ধুরা, বাই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা নতুন অবশ্যই পাশে থাকবে, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে দেবে। তো চলো বাই আজকের মতন।